নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা বীজগাণিতিক রাশি তিন দশমিক একের কিছু অঙ্ক করব। তিন নম্বর অঙ্ক থেকে শুরু করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের ক্লাসটা দেখো নাই, প্লেলিস্ট থেকে আগের ক্লাসটা দেখে নিও, তোমাদের অঙ্কগুলো বুঝতে সুবিধা হবে। এখানে তিন নম্বর অঙ্ক বলছে যে A minus B equal to four এবং এ বি সমান সমান সিক্সটি হলে এ প্লাস বি এর মান কত। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা আমরা করব। তো এখানে আমাদের বলছে যে এ প্লাস বির মান বের করার জন্য যখন আমাদের মান বের করতে হয়, মনে রাখতে হবে যখনই মান বের করতে হবে তখনই কিন্তু আমরা সরাসরি ফর্মুলা অ্যাপ্লাই করব না, এখানে অনুসিদ্ধান্তের ফর্মুলাগুলো অনুসরণ করব। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী তিন দশমিক একের বীজগাণিতিক রাশির তিন নম্বর অঙ্কগুলো করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের ক্লাসগুলো দেখো না, প্লে লিস্ট থেকে আগের ক্লাসটা দেখে নিও, তোমাদের অঙ্কগুলো বুঝতে সুবিধা হবে। এখানে তিন নম্বর অঙ্ক বলছি এ মাইনাস বি সমান সমান ফোর এবং এ বি সমান সমান সিক্সটি হলে এ প্লাস বি এর মান নির্ণয় করো। শিক্ষার্থী বন্ধুরা, যখন আমাদের মান নির্ণয় করতে পারে তখনই আমরা চিন্তা করব যে এটাকে কিন্তু আমরা অনুসিদ্ধান্ত ফর্মুলা অ্যাপ্লাই করব, অর্থাৎ এখানে কিন্তু আমাদের সরাসরি ফর্মুলা অ্যাপ্লাই করব না। তাহলে অনুসিদ্ধান্ত ফর্মুলা এবং ফর্মুলার মধ্যে পার্থক্য কি আমরা আগের ক্লাসগুলোতে দেখিয়েছি। যেমন এই যেমন এটা আছে A plus B whole square সমান সমান A square plus B two A B plus B square, এটা হলো আমাদের মেইন ফর্মুলা। আর তার অনুসিদ্ধান্ত ফর্মুলাটা হলো আমাদের এটা, অনুসিদ্ধান্ত ফর্মুলা হলো A plus B whole square সমান সমান A minus B whole square plus four A B, এটা হলো আমাদের অনুসিদ্ধান্ত ফর্মুলা। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো যে এ মাইনাস বির মান আমাদের এখানে দেওয়া আছে, আর কাজে আমরা এই ফর্মুলাটাকে এখানে অ্যাপ্লাই করব। তো চলো দেখে আমরা কি করি, অঙ্কটা করি, তাহলে আমরা খুব সহজভাবে বুঝতে পারবো। শিক্ষার্থী বন্ধুরা দেখো তিন নম্বর অঙ্ক, তাই না? তিন আমরা লিখি যে তিন নম্বর অঙ্ক এখানে আমরা লিখি দেওয়া আছে। দেখো আমাদের কি দেওয়া আছে, এ মাইনাস বি সমান কত দেওয়া আছে, ফোর দেওয়া আছে। এ বি সমান কি দেওয়া আছে, এ বি সমান দেওয়া আছে সিক্সটি দেওয়া আছে। তাহলে আমরা লিখবো আমরা জানি, আমরা লিখতে পারি যে আমরা জানি। আরেকটা জিনিস আমরা এখানে লিখবো, আমাদের কি বের করতে বলছে, এ প্লাস বি বের করতে বলছে। So so A plus B equal to কি হোয়াট, এটা আমরা বের করব। তা আমরা কি জানি, দেখো আমরা জানি যে A plus B whole square equal to আমরা জানি A minus B whole square plus four A B জানি। এটা হলো অনুসিদ্ধান্ত ফর্মুলা। একটু আগে আমি বলেছিলাম যে আমরা এখানে কিন্তু অনুসিদ্ধান্ত ফর্মুলা অ্যাপ্লাই করব, অর্থাৎ এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব। কেন অ্যাপ্লাই করব? কারণ হলো আমাদের এ প্লাস বি অর্থাৎ এ প্লাস বি এর মান বের করতে বলছে। এখান থেকে আমরা এ প্লাস বির মানটা সহজে বের করতে পারবো। এবং আমাদের আরেকটা সম্পর্কের কথা বলছে যে এ মাইনাস বির মান এখানে দেওয়া আছে। দেখো এ মাইনাস বির মান কিন্তু দেওয়া আছে এবং এ বির মানও দেওয়া আছে। কাজে এই মানগুলো যদি আমরা এখানে বসিয়ে দিই, কাজে আমরা তখন কিন্তু এই অঙ্কটার রেজাল্টটা আমরা নিয়ে আসতে পারবো। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যেটা করব সেটা হলো দেখো আমরা কিন্তু আমাদের কি করতে হবে, এ প্লাস বি যেটা আছে সেটাকে আমরা ঠিক রাখলাম, A plus B whole square ঠিক রাখবো। তার তারপরে আমাদের বাকি এ মাইনাস বির মানগুলো আমরা বসিয়ে দিই। কী বসাবো, এটা সমান সমান কী যাবো, ফোর স্কোয়ার পাবো, এটা সমান সমান টু ফোর ইন্টু আমাদের এখানে কত পাবো, সিক্সটি। এটা আমরা জানি, কারণ হলো এই যে মান দুটো দুটো মান আমি বসিয়ে দিলাম, এ মাইনাস বি সমান সমান ফোর বসালাম এবং এ বি সমান সমান কী বসালাম, সিক্সটি বসালাম। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা আরও একটু সিম্পলিফাই করি। কীভাবে সিম্পলিফাই করবো দেখো, A plus B whole square equal to কত, সিক্সটিন, আর এখানে কত হয়েছে চারশো চব্বিশ। এটা হলো, এটাকে যদি আমরা আরও সিম্পলিফাই করি কত হয়, দুইশো ছাপ্পান্ন হবে। শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা এটাকে কি কাজ করব, আমাদের এ প্লাস বির মান বের করব। তাহলে এ প্লাস বির মানটা যদি বের করি, দেখো আমরা কি করলাম, এখানে আমরা প্লাস মাইনাস করে আমরা রুট দিয়ে দেব। রুট দিয়ে দিলে আমাদের কত হয়, দুইশো ছাপ্পান্ন হয়। অর্থাৎ স্কোয়ারটাকে আমরা ওদিকে কী করলাম, রুট করে নিয়ে গেলাম। আমরা তোমরা আমরা বোঝাতে বর্গ করেও পারি। কাজে আমাদের যেহেতু এ প্লাস বি মানটা বের করতে হবে, কাজে আমরা যখন এই যেমন এক্স স্কোয়ার আছে এর মানটা যদি আমাদের ফোর হয়, তাহলে শুধু এক্সের মান বের করতে গেলে আমাদের কী করতে হবে, প্লাস মাইনাস আমাদের ফোর দিলেই আমাদের পরবর্তী কী হবে, প্লাস মাইনাস কী হবে, টু আসবে। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা ঠিক এই সেম ফর্মুলাটা এখানে আমরা অ্যাপ্লাই করলাম। তো আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছ। সো আমরা কি করতে পারি দেখো, A B A plus B সমান আমরা কি জানি, প্লাস মাইনাস দুশো ছাপ্পান্ন সমান কী জানি, ষোলো ষোলো দুশো ছাপ্পান্ন, এটা আমরা জানি। তো আমরা কি করতে পারি, ভিতরে আমরা লিখতে পারি ষোলো হোল স্কোয়ার লিখতে পারি, স্কোয়ার এবং রুটে কাটা যাবে। সুতরাং আমরা যদি এটাকে যদি আরও একটু সিম্পলিফাই করি, সুতরাং A plus B equal to কত, প্লাস মাইনাস কত, প্লাস মাইনাস সিক্সটিন। আমাদের আনসার কিন্তু আমাদের এটাই, অর্থাৎ আমাদের মানটাই বের করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। আমরা অঙ্কটা আবার দেখি যাতে বুঝতে তোমাদের সুবিধা হয়। আমরা কি করলাম, আমরা যেটা করলাম সেটা হলো A plus B equal to four এবং এ বি ইকুয়াল সিক্সটি দেওয়া ছিল। এ প্লাস বির মানটা আমরা বের করতে বলছি, A minus B equal to four দেওয়া ছিল। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যাই করলাম, এখন এ বি সমান হোয়াট আমরা বের করব। কাজে এই ফর্মুলাটা আমরা জানি, A plus B whole square, তারপর অনুসিদ্ধান্ত formula A minus B whole square plus four A B. Just খালি এখানে আমরা মানগুলো বসিয়ে দিলাম। মানগুলো বসিয়ে আমরা কী করলাম, এই সিম্পলিফাই করে আমরা এ প্লাস বি এর মান আর পেয়ে গেলাম। শিক্ষার্থী বন্ধুরা, আনসার কিন্তু এটাই। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে আমরা কি করব, আমরা এই চার নম্বর অঙ্কটা করব। এখানে বলছি এ প্লাস বি সমান কত, নাইন এম এবং এ বি সমান সমান এইটিন এম স্কোয়ার আছে। এখানে এ মাইনাস বির মান বের করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো এখানে কিন্তু টেকনিক্যালি আমাদের কিছু জিনিস আমাদের বুঝতে হবে। এই জায়গাটা কি বলছিল, এ প্লাস বির মান, এখানে কিছু এ মাইনাস বির মান বের করতে বলছে। আবার দেখো এখানে কিন্তু এ এ মাইনাস বি ছিল, এখানে কিন্তু এ প্লাস বি ছিল। তার মানে আমাদের এ মাইনাস বির অনুসিদ্ধান্ত ফর্মুলা লাগাইতে হবে। যদি তাই হয় তাহলে আমাদের কী করতে হবে, এই জায়গাটা থেকে আমরা লক্ষ্য করব আমাদের A minus B whole square formula, অনুসিদ্ধান্ত ফর্মুলা কিন্তু আমাদের এটা, এটা হলো A minus B এ বি হোল স্কোয়ার অনুসিদ্ধান্ত ফর্মুলা। এখানে লক্ষ্য করো যে আমাদেরকে এ মাইনাস বির মানটা বের করতে বলছে, আবার এখানে বলছে এ প্লাস বির মান আমাদের এই যে এখানে দেওয়া আছে, কোথায় এখানে দেওয়া আছে, এবং এ বির মানটা আমাদের এখানে কত দেওয়া আছে, এই যে দেখো এ বির মানটাও দেওয়া আছে। কাজে আমরা এই ফর্মুলাটাকে অ্যাপ্লাই করব। শিক্ষার্থী বন্ধুরা চলো দেখি তাহলে আমরা কি করি, আমরা ফর্মুলাটা অ্যাপ্লাই করার মাধ্যমে অঙ্কটা আমরা করা শুরু করি। কাজে অঙ্কটাকে আমরা কি করে ক্লোজ করে দিই। তো অঙ্কটাকে ক্লোজ করতে হলে আমরা ক্লোজ করে দিলাম। এখন আমরা কি করব, আমরা যেটা আছে সেটা আমরা দেওয়া আছে যেটা সেটাকে আমরা লিখব। তো আমরা লিখি এখানে যে দেওয়া আছে, দেওয়া আছে আমরা কিন্তু এই চার নম্বর অঙ্কটা করতেছি। তো এ বি সমান কী দেওয়া আছে, এ বি সমান আমাদের দেওয়া আছে নাইন এম দেওয়া আছে। তারপরে হচ্ছে এ প্লাস বি সমান নাইন এম দেওয়া আছে, এ বি সমান দেওয়া আছে কত এইটিন এম স্কোয়ার দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা সুতরাং আমাদের কী বের করতে হবে, এ মাইনাস বি সমান হোয়াট আমরা বের করব। কারণ কাজেই বের করতে গেলে আমাদের কী বলছে না, আমরা এই যে ফর্মুলাটা আছে সেটাকে আমরা অ্যাপ্লাই করব। কোন ফর্মুলা, এই যে যেটা এই যে এইটা ফর্মুলাটাকে আমরা A minus B whole square ফর্মুলাটাকে অ্যাপ্লাই করব। শিক্ষার্থী বন্ধুরা চলো দেখি আমরা ফর্মুলাটা লিখি। আমরা লিখবো এখানে, আমরা জানি, তো আমরা জানি যদি লিখি কি জানি, A minus B whole square equal to আমরা জানি A plus B whole square minus আমরা কি জানি ফোর এ বি জানি, এটা আমরা জানি। শিক্ষার্থী বন্ধুরা এটা হলো অনুসিদ্ধান্ত formula, A minus B whole স্কোয়ারের অনুসিদ্ধান্ত ফর্মুলা আছে এটা। এই ফর্মুলাগুলো কিন্তু আমাদের জানতে হবে, মেইন ফর্মুলার সাথে অনুসিদ্ধান্ত ফর্মুলা যদি না জানো তাহলে কিন্তু এই মান নির্ণয়ের অঙ্কগুলো করতে পারবে না, কারণ প্রতিটা মান নির্ণয়ের অঙ্কের সাথে কিন্তু অনুসিদ্ধান্ত ফর্মুলা জড়িত। শিক্ষার্থী বন্ধুরা এখন চলো দেখো মানগুলো বসিয়ে দিই। আমরা কি করব, A minus B whole square আমরা লিখলাম এবং এ প্লাস বি সমান আমাদের কী দেওয়া ছিল, আমার দেওয়া ছিল নাইন এম, তখন বসিয়ে দিলাম nine square minus four into A B সমান কত ছিল এইটিন এম এম স্কোয়ার দেওয়া ছিল। শিক্ষার্থী বন্ধুরা এটা আমরা কোথা থেকে পেলাম, এই জায়গা থেকে পেলাম। এই যে এ প্লাস বি সমান কত নাইন এম এবং আমাদের কি বলছে এ বি সমান কত এইটিন এম স্কোয়ার আছে, তাহলে এ বি সমান আমাদের হোয়াট এটা আমরা বের করলাম, বের করব। তো এটাকে আমরা যদি সিম্পলিফাই করি কীভাবে করবো দেখো, আরও কিছু সিম্পলিফাই করে নিই। A minus B whole square সমান আমরা কী লিখতে পারি, নয় নয় এক কত একাশি এম স্কোয়ার। শিক্ষার্থী বন্ধুরা এখানে আমরা লিখব নয় নয় একাশি এম স্কোয়ার আমরা এখানে এটা পেলাম। এখন আমরা কি করব, চার এবং আঠারো যেহেতু গুণ দিই তার কত চার আর বত্রিশের দুই, তারপর হাতের হলো তিন বাহাত্তর, বাহাত্তর এম স্কোয়ার থাকে। শিক্ষার্থী বন্ধুরা এটাকে আমরা আরও সিম্পলিফাই করি, A minus B whole square আমরা লিখবো এখানে, তারপর হলো একাশি থেকে যদি আমরা বাহাত্তর বাদ দিই তাহলে কত হবে? আট নং বাহাত্তর, নয় নং একাশি, তার মানে নয় এম স্কোয়ার হয়, তাই না? আমরা এখন আমরা যেটা করব, এ মাইনাস বি এর মানটা বের করব। বের করে আমরা আগের মতো করে বোথ সাইড থেকে আমরা কি করতে পারি, রুট করতে পারি, অথবা আমরা কি করতে পারি যে এটাকে আমরা এই উভয় সাইড থেকে আমরা এখান থেকে আমরা কি করে রুট করে এখানে দিতে পারি, নাইন এম স্কোয়ার দিতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, যদি আমরা দিই তাহলে আমাদের কী দাঁড়াবে, আমরা দাঁড়াবে এটাই। সুতরাং এ মাইনাস বি সমান সমান আমরা লিখতে পারি প্লাস মাইনাস আমরা লিখবো থ্রি এম, আমরা কী লিখবো থ্রি এম হোল স্কোয়ার। শিক্ষার্থী বন্ধুরা, এটা এবং এটা কাটা যাবে, আমরা কাটা গেলে আমরা কী লিখতে পারি, সুতরাং এ মাইনাস বি সমান আমরা কী জানি প্লাস মাইনাস থ্রি এম। এটাই হলো আনসার। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এখন আমরা কি করব, অঙ্কটাকে আবার একটু দেখি কিভাবে কি করলাম। আমাদের যেটা দেওয়া ছিল সেটা আমরা লিখলাম, লেখার পরে আমাদের এখানে যেটা যে মানগুলো আছে এই এটা সমস্যা আমরা লিখে নিলাম, তারপর এটা সমস্যা লিখলাম, তারপরে এটা সমান হোয়াট আমরা জানি কি জানি, দেখো A minus B whole square এটা সমান কি জানি, অনুসিদ্ধান্ত ফর্মুলা জানি A plus B whole square minus four A B. তারপরে জাস্ট খালি এটাকে ঠিক রাখলাম। এখানে এই মানগুলো কোথা থেকে পেলাম, এই যে এখান থেকে যে মানটা দেওয়া ছিল মানগুলো আমরা এখান থেকে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে একাশি থেকে বাহাত্তর বাদ দিলে নয় থাকে। তারপরে আমরা সিম্পলিফাই করে আগের মতো করে আমরা অঙ্কটা এভাবে করে আসলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তো লজিকে আমরা পরে আরও কিছু অঙ্ক করব।